সবাই পড়ে না আমিন। সব জায়গায় আমরা রাখাল। আমি পীর সাহেব, আমি মুরিদের ব্যাপারে রাখাল, জবাব দিতে হবে আমার মুরিদের ব্যাপারে। তুমি ইমাম সাহেব, তোমার মুসল্লিদের ব্যাপারে তুমি রাখাল, তোমার যত বড় দায়িত্ব জবাবদিহিতাও তত বেশি, ঠিক কিনা বলো? সেটা নেতা হইতে মন চায়, রুচি থাকবে না যদি একবার কবর থেকে ঘুরে আসতে পারতাম। কবর থেকে তো কেউ আসে নাই, এখন মনে করছে এই রঙ্গি বুঝে দিন যাবে। না না না, একবার গেলে তার পাইবা কি জিনিস। তুমি কইবা আমি যাই কে করবো, হুম সারাসারি নেই, ফিডে হ্যাঁ যেটা মাটিত পড়বে সেইটা বাড়ি তুললা দিব দেখবা। ওরা মস্কারা পাইছ, মস্কারা পাইছ। একদল ক্ষমতা ছেড়ে চলে যাবে, আরেক দল এসে বাস স্ট্যান্ড দখল দেবে, সিএনজি স্ট্যান্ড দখল দেবে। মস্কারা পাইছ। এই দিন বাংলাদেশে আর হবে না, ঠিক কিনা বলো? ফাইল আটকাইয়া ঘুষ খাওয়া দিন শেষ, টাকা লাগাইয়া সুদ খাওয়া দিন শেষ, সিএনজি স্ট্যান্ড দখল দিয়ে সাদা তুলবা দিন শেষ, বাস দাঁড় করাইয়া টাকা উঠাইবা দিন শেষ। আমার বাংলা সোনার বাংলাদেশ, ঠিক কিনা বলো? আর যদি আমরা না পারি, তাহলে যারা জীবন দিল ছাত্র জনতা, তাদের রক্তের কাছে বেইমানি হবে, ঠিক কিনা বলো? তারা বৈষম্যহীন একটা বাংলাদেশ দেখতে চেয়েছে, এর জন্য জীবন দিয়ে দিয়েছে। তখনই তাদের আত্মা শান্তি পাবে যখন আমার বাংলা কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থেই সোনার বাংলা হবে, তখনই আমার ওই ছাত্র জনতার কলিজা ঠান্ডা হবে, ঠিক কিনা বলো? সুতরাং আসুন সবাই মিলে আবার এই দেশটাকে সাজাই রাঙাই। তেতাল্লিশ বছর মোস্তাক ফয়েজি ওয়াজ করে। তোমাদের এই সোনার গায়ে আমি অনেকবার এসেছি, কিন্তু ঠিক এই জায়গাটাতে আমার আর আশা হয়ে ওঠেনি। আমার মেম্বার, আমার খুব প্রিয় মানুষ, কাছের মানুষ, জনাব জয়নাল আবেদিন সাহেব, উনি আমাকে আনবেই যে কোনো মূল্যে। আমি বললাম, ভাই এটা কি নিয়ত আমি তো বুঝতেছি না ভাই। কই হুজুর আর বাসাম কয় বছর রান্না দিয়া কারো কার মালে ভরে দেখে আমি দিও না মার হাবা কয় না তো। আমি ভালোবাসার টানে, আপনাদের হৃদয়ের টানে, এক অদৃশ্য বন্ধনে, সুতুর টানে আমাকে টেনে টেনে নিয়ে এসেছে। আবার আসবো ইনশাল্লাহ ডিসেম্বরের ষোলো তারিখ। ডিসেম্বরের ষোলো তারিখে আসবো কোন জায়গায়? নয়া নয়াপুর ইসলামী মহাসম্মেলনে বাদ আসর, সেখানে আলোচনা করবো ইনশাআল্লাহ। সবাই যাবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তা বলছিলাম তেত্রিশ বছর আমি মুশতাক ফয়েজি মাহফিল করি। আমার উপরে পড়লো কেন? তিন দিন আর কাউরে খাইলেন না বেশি? কয় জন্মা গেছে গে, আপনি কারবারটা করে মার হাবা। আই ওনারা কি যায় না ইয়ে রে, যাইতেছেন না আইতে আছে? গিয়া আইতে আছে। হুম, কামটা সাইডে আইয়া পড়বো। আই একটা লোক উঠবেন না ভাই, এটা তো ভালো লক্ষণ না। এ আমি তো চিন্তা করি যারা মাহফিলতে বাড়ি যায়, আমার মনে হয় তারা একটা জান্নাত দিল, লাভ দিয়ে বাইরে করে দেবো মানুষ। দেখুন জান্নাত নাই, দেখো এটাকে আমার কথা না নবীজির কথা? তো তো দুনিয়ার জান্নাতে যে বাড়ি যে হাতে আসল জান্নাত তো থাকবো। তা মনে করবো জাহান্নাম থেকে তো ঘুরান দিয়ে আগুনও ফুইটা ঠান্ডা তো আরাম লাগবো বালা, আরাম করে বসা। আর আপনি বাজিতে এসে বিরক্ত করতেছেন কেন? আপনি এটা নামান করতে পাই দিতে বুঝতে ওখানার কি কথা আছে নি, ওখানে রেকর্ড করবেন কিনতে? মাহফিল শেষ হইলে আপনি আমার কতক্ষণ কইরা যাইয়েন, জানি এটা দেখাইয়া তুল্লা লইয়া যাইয়েন ভিডিও। আমি পাঁচ মিনিট খেয়াল রায় মাথার লেগে কি ওর আমার মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। তেত্রিশ বছর ওয়াজ করি, কদমটা দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের মাহফিলে কদম দিয়া আমার এই মন সাক্ষী দিয়েছে, আজকের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। আমার মনের সাক্ষী। এই কবুল হওয়া মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা চান না? প্রত্যেক বছরই হচ্ছে ইনশাআল্লাহ। তবে সবচেয়ে বড় কথা হলো আপনি আমি মাহফিলের ওজন বুঝি না। মাহফিলের ওজন বুঝছে কারা জানেন? আপনার আব্বা, আপনার আম্মা, যারা কবর। আপনি কিচ্ছু বুঝেন নাই ওজন। আপনি মনে করছেন হুজুর হয়েছে, মেঘ লাগাইছে, লাইট লাগাইছে, বইয়া রুচি কথা কইছে, কানছি, আইসেছি, ভাল লাগছে, শেষ। হুম, এটার নাম ওয়াজ না, ওয়াজ আরো আছে। মারহাবা কয় না রে। এই ওয়াজের কারণে, এই আপনাদের যে কান্নাকাটির কারণে আজকে আপনাদের গ্রামের মাটির নিচে আজকে ঈদ চলতে আছে। সুবহানাল্লাহ বলবেন। তোমার মা তুমি কবরে শুয়াইছো, মা ফিলাইসা লাইন ধরে দাঁড়াই রইছে সবার আব্বা আম্মা, তুমিও দেখো না আমিও দেখি না, দেখে ফেরেশতা। ফেরেশতায় কয় কি গো, এই গরমের ভিতরে তুমি করতে পারি আইসো? কয় ভাই আমারে তারাই দিও না, আমারে তারাই দিও না ভাই, আমার কবরে ধাউ ধাউ আগুন। কুমিল্লা নাগাইশের পীর সাহেব আসছে, তিনি নাকি এখন দোয়া করবে। আমার সন্তানও দমা ফিল গেছে। দুনিয়ার থাকতে শুনছিলাম সন্তান কানলে বিলে আব্বা আম্মার গোনা মাফ হয়ে যায়, সন্তান কানলে বিলে কবরের আযাব বন্ধ হয়ে যায়। এই আশায় আমি মাহফিল আইছি, হুজুরে যে দোয়া করব, আমার ফুতে যে আমিন আমিন করব, আমি দোয়া লইয়া গিয়া দেখতাম চাই আমার কবরে জান্নাত হইছে নি।
একটা লোক উঠে যাবা না, সবাই মিলে এখন দোয়া করব। মাত্র পাঁচটা জিনিস চাই, মাত্র পাঁচটা জিনিস চাই আমি। তাইলে আমি পাঁচটা জিনিস পাওয়ার পরে দোয়া করে দেব। এক নম্বরে, সামনের বছর মাহফিলটা যেন সুন্দরভাবে হয়, আমি আসি আর না আসি। চেয়ারম্যান কয়, হুজুর রাজ্য মেম্বার সাহেব কয়, হুজুর রাজ্য করলাম স্টেজ একটা হইব। আমি ওই কি হইব? কয় আপনি নিয়ত কইরা যাওন লাগবো, যত বছর বাঁচেন বছর একবার আইবেন। আমি কই সব হইব, এইটা হইতো না।
হইব হইব।